আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার চন্দনগাতি গ্রাম, ছোট্ট গ্রাম, বড় স্বপ্ন। এখানকার এক যুবক বছর জুড়ে ভালোবাসা, যত্ন আর আন্তরিকতায় গড়েছেন তার খামার। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে রাসায়নিক মুক্ত খাবারে লালন পালন করা হয়েছে প্রতিটি গরু। প্রতিটি গরু যেন পরিবারের সদস্য, সুস্থ, পরিচ্ছন্ন আর বলিষ্ঠ। এবার কোরবানিতে প্রস্তুত রয়েছে সব ধরনের গরু, বড়, মাঝারি, ছোট, শাহিওয়াল, দেশি, মুন্ডি সহ নানা জাতের পশু। দেখতে যেমন আকর্ষণীয়, তেমনই সুস্থ, সবল ও হালাল। যার যেমন প্রয়োজন, বড়, মাঝারি বা ছোট, আমাদের খামারে আছে সবার জন্য বিশ্বস্ত কোরবানির সঙ্গী। বিশ্বাস আর যত্নে গড়া এই পশুগুলো হতে পারে আপনার পরিবারের কুরবানির আনন্দের অংশ। শুধু তিনি একা নন, তার এই ভালোবাসার উদ্যোগ আশেপাশের অনেককেই অনুপ্রাণিত করেছে। এখন অনেকেই অর্গানিকভাবে গরু পালন করছেন, স্বপ্ন দেখছেন হালাল ও স্বাস্থ্যবান পশু মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার। এই স্বপ্ন বাস্তবায়নের অংশীদার হন আপনিও। যোগাযোগ করুন, আজই আসুন চন্দনগাতির প্রাণের খামার থেকে বেছে নিন স্বাস্থ্যবান, প্রাকৃতিক ও বিশ্বস্ত কোরবানির গরু। ধন্যবাদ।